ভাষা মানে তুমি আমি ভাষা মানে বাংলা ভাষা মানে বরাকর থেকে জাংলা বাজারের দোকানের রাস্তার এ ভাষা কবিতার শ্লোগানের বচসার এ ভাষা বাংলায় কথা বলি বাংলায় ছন্দ তাই নিয়ে এত কথা এত কেন দ্বন্দ্ব আমাদের বেঁচে থাকা দাঁড়াবার ভঙ্গি আমাদের শিকড়ের পিপাসার সঙ্গী আর যদি সেই ভাষা পথে পথে ভিকারি যদি তাকে তাড়া করে নিষ্ঠুর শিকারি তবু ঘুম ভাঙবে না পশ্চিমবঙ্গি এক বার জেগে ওঠো যুদ্ধের সঙ্গী।